বিলাভড লার্নার্স, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। টেস্ট পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্রের suggestions যেগুলো করব, মূলত এখানে সকল বোর্ড ইংলিশ ভার্সন, সেই সঙ্গে দাখিল ও মাদ্রাসা সকল ছাত্রছাত্রীদের জন্যই আজকের সাজেশনসটা প্রযোজ্য। একই সঙ্গে বলতে চাই, যেহেতু নিজ নিজ প্রতিষ্ঠান তাদের নিজস্ব সিলেবাস অনুযায়ী ইন্টারনাল পরীক্ষাগুলো নিয়ে থাকে, সেই ক্ষেত্রে ইংরেজির suggestion দেওয়াটা একটু ক্রিটিক্যাল। তারপরেও তোমরা যেন টেস্ট পরীক্ষার গঠনমূলক একটা প্রস্তুতি নিতে পারো, সেজন্যই আমাদের এই প্রয়াসটুকু। কমপ্লিটিং স্টোরি 2015 থেকে 25 পর্যন্ত 39টি স্টোরি বিভিন্ন বোর্ডে আসছে। আর তোমরা জানো কমপ্লিটিং স্টোরি দু ধরনের হয়ে থাকে, ক্রিয়েটিভ স্টোরি এবং ট্র্যাডিশনাল স্টোরি। ক্রিয়েটিভ স্টোরিতে a rickshaw puller or a poor family, যেটা ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসছে। The honesty of a school boy, Barishal board, Rajshahi board, Jessore board 2025 সালে আসছে। Fire in a garment factory, এই টপিকটা, এই কমপ্লিটিং স্টোরিটা, এই ক্রিয়েটিভ স্টোরিটা কোনো বোর্ডে না আসলেও সম্প্রতি অথবা বাস্তবিক প্রেক্ষাপটে গল্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আসতেই পারে, তাই এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। চতুর্থ যেটা, a poor brilliant boy or girl's story, যেটা সিলেট বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসছে। ক্রিয়েটিভ স্টোরির এই কয়েকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমরা দেখব ট্রেডিশনাল স্টোরিগুলা। এখানে আমি আর নাইবা পড়ি, আমরা তারপরেও এখানে যেটা দেখতে পাচ্ছি, ট্র্যাডিশনাল স্টোরি বিগত সালগুলোতে খুব কম আসছে, যেটি কিনা ক্রিয়েটিভ স্টোরির তুলনায় কম। এখানে আমরা একটাই দেখতে পাচ্ছি, অ্যান অনেস্ট উডকাটার, যেটা কুমিল্লা বোর্ড 2025 সাল আসছে, এবং কিং মিদাস ঢাকা বোর্ড 2025 সাল। আর হজরত আব্দুল কাদের জিলানী, দিনাজপুর বোর্ড 2025 সাল। সর্বসাকুল্যে এখানে 14টা এবং পূর্বের 4টা, এই 18টা কমপ্লিটিং স্টোরি পড়তেই হবে। এখানে কোনোটাই বাদ দেওয়ার মতো না, কারণ এখানে হতেই পারত। তোমরা পারলে স্ক্রিনশট দিয়ে রাখো এটার। এখানে এমনও হতে পারত যে যেহেতু আমাদের এখানে কমপ্লিটিং স্টোরিতে 15 মার্কস, 15 মার্কসের জন্য আমাদের এতগুলো পড়তেই হবে, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার মতো নাই। যদি এমন করতো যে নম্বর কমিয়ে আরও একটা আইটেম বাড়িয়ে দিত, তখন কিন্তু আমাদের আরও পড়াশোনা বেশি করতে হতো। তো সেটার জন্য কোনো উপায় নাই, আমাদেরকে 18টা অর্থাৎ পূর্বের 4টা এবং এখনকার যেগুলো দেখতে পাচ্ছ এই পেজটাতে এই 14টা, সর্বসাকুল্যে 18টা স্টোরি পড়তে হবে। এখন আমরা চলে আসি কমপ্লিটিং স্টোরি 15 নম্বরের জন্য কিভাবে আমরা লিখব। শুরুতেই আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক একটি শিরোনাম দিতে হবে। আর এই টাইটেল বা শিরোনাম লেখার ক্ষেত্রে তোমরা যেটা করবে, সম্পূর্ণ গল্পটা শেষ করার পর উপযুক্ত শিরোনাম দেওয়াটা ভালো। এগুলো তোমরা খেয়াল রাখবা। তারপর গল্পের মূল ভাব, প্রশ্নে যে অংশটা দেয়া থাকবে শুরুটা মনোযোগ দিয়ে পড়ে বুঝতে চেষ্টা করবে গল্পটি কোন দিকে মোড় নিতে পারে এবং কোন বিষয়ের উপর গল্পটাকে লিখতে হবে। গল্পটা লেখার সময় জটিল বাক্য পরিহার করে সহজ ও সরল বাক্যর প্রয়োগ করতে হবে। গল্পের যে টেন্স দিয়ে শুরু শেষ পর্যন্ত সেই টেন্স অব্যাহত রাখতে হবে। সাধারণত বেশিরভাগ গল্প পাস্ট টেন্স এ থাকে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবা, এটা কিন্তু অনেকেই ভুলে যাও তোমরা। গল্পটা কতটুকু লিখবে বা কতগুলো শব্দ ব্যবহার করবে, পুরো গল্পটি লিখতে গিয়ে 250 থেকে 400 শব্দের মধ্যেই গল্পটা শেষ করলে ভালো, নম্বর অর্জন করা সম্ভব। এদিকে কমপ্লিটিং স্টোরি করতে গিয়ে অনেকেই একটা প্যারাগ্রাফের মতোই তোমরা শেষ করো, যেটা ঠিক না। আর এখন যেহেতু আমাদের 15 নম্বরের কমপ্লিটিং স্টোরি, সুতরাং বিষয়গুলো অত্যন্ত খেয়াল করতে হবে। এখানে যেগুলো তোমাদেরকে বলা হলো, গল্পটা লিখতে গিয়ে পুরা গল্পটিকে একটি অনুচ্ছেদে না লিখে ছোট ছোট অনুচ্ছেদে ভাগ করে লিখবে, এতে করে লেখার একটি সুন্দর বিন্যাস তৈরি হবে।
আর নৈতিক শিক্ষা, মোরাল অফ the story, গল্পের একটি সুন্দর উপসংহার অথবা নীতিবাক্য লিখতে হবে। এখানে যেটা হতে পারে, সুন্দর টাইটেল ব্যবহার করার জন্য, সুন্দর টাইটেল ব্যবহার করার জন্য 3 নম্বর দেয়া থাকবে। গল্পের মূল ভাব বজায় রাখার জন্য 6 নম্বর, গল্পের টেন্স এর ধারাবাহিকতা বজায় রাখা, উপযুক্ত শব্দ নির্বাচন, ব্যাকরণগত কোনো ভুল যেন না হয়। আচ্ছা, সবচেয়ে ভালো হয় টাইটেল, টাইটেলের কারণে 2, গল্পের মূল ভাব এটার জন্য 6, আর গল্পের টেন্স ঠিক রাখা, উপযুক্ত শব্দ ব্যবহার, এগুলোর কারণে 4, এবং পরিশেষে মোরাল অফ the story এটার জন্য 3। এই সর্বসাকুল্যে 15 নম্বর। এই বিষয়গুলো তোমরা কমপ্লিটিং স্টোরি লেখার ক্ষেত্রে খেয়াল রাখবা। তাহলে আমি আরেকবার যদি বলি, গল্পের সুন্দর একটা আকর্ষণীয় টাইটেল লেখার ক্ষেত্রে 2 পাবে, গল্পের মূল ভাব ও ধারাবাহিকতা বজায় রাখার জন্য 6 নম্বর, গল্পে টেন্স ঠিক রাখছো, উপযুক্ত শব্দ ব্যবহার করছো, সেগুলোর ক্ষেত্রে 4 নম্বর, আর মোরাল অফ the story সুন্দর ও যথার্থ সংক্ষিপ্ত সার অথবা মূল বক্তব্য বা মোরাল সেন্টেন্স, এটার জন্য 3। এই হইল 15 টোটাল। এভাবে তোমরা কমপ্লিটিং স্টোরিটা করবা। এরপর ডায়ালগ, 2015 থেকে 25 সাল পর্যন্ত 31টি ডায়ালগ বিভিন্ন বোর্ডে আসছে, যা সংখ্যায় কিন্তু কম না। তার মধ্য থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এখান থেকে the uses and abuses of mobile phone, Jessore board, importance of learning computer, Chattogram board, importance of early rising, physical exercise, morning walk, Dhaka board, Mymensingh board 2025 সালে আসছে। Importance of reading newspaper, Dinajpur board 25 সালে আসছে। এখানেও যেটা বলবো, আমাদেরকে বাদ দেওয়া যাবে না, যেহেতু ডায়ালগেও আমাদের 15 নম্বর। তোমরা এটার স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর dialogue extra for test exam, importance of reading newspaper তোমরা দেখছো, কিন্তু এখানে নিউজ পেপার নয়, story books. Importance of reading story books, যা রাজশাহী বোর্ড 2025 সালে আসছে। অ্যাবাউট your favourite hobby, সাধারণত ফেভারিট হবি আমরা কম্পোজিশন শিখছি, আর এটা লেখা সম্ভব, ডায়ালগ যদি আমরা লিখি এটা লেখা সম্ভব। অন্যদিকে duties and responsibilities of students, যেটা সিলেট বোর্ড 2025 সালে আসছে ডায়ালগ হিসাবে, কিন্তু তোমরা এটা কম্পোজিশন শিখে থাকবা, স্টুডেন্ট লাইফ বা duties of a student life. অন্যদিকে cause and effect of water or air pollution, the librarian about borrowing a book, এই পাঁচটা এক্সট্রা ডায়ালগ তোমাদেরকে শিখতে হবে। এখানে এসো আমি সেম কথা বলবো, যেহেতু ইংরেজি প্রথম পত্রে দুইটাই মাত্র রাইটিং পার্ট আর দুইটাতেই 15 15 30 নম্বরের, সুতরাং এখান থেকে কোনো কিছুই বাদ দেওয়ার মতো নাই। 15 নম্বরের জন্য কত পেজ লিখব ডায়ালগ, এখানে তোমাদেরকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। একটা ডায়ালগে দুজন ক্যারেক্টার থাকবে, যেহেতু নম্বর 15, তাই এখানেও আমাদেরকে খেয়াল করতে হবে যে 15 নম্বরের জন্য অন্ততপক্ষে করিম এবং রহিম দুজন ব্যক্তির 15 থেকে 20টি সংলাপ, অর্থাৎ দুজন মিলে 30 থেকে 40টা বাক্য যথেষ্ট হতে পারে 15 মার্কসের ডায়ালগের ক্ষেত্রে। এর কম লেখা ঠিক হবে না। আর ডায়ালগ লেখার সময় অবশ্যই প্রথমাংশে এবং শেষাংশটা আকর্ষণীয় করতে হবে, যেন পরীক্ষকের মনে একটা ছাপ ফেলতে পারে।